আমি আল্লাহ সুদকে হারাম করার পরও, তোমরা সুদকে হারাম জানার পরও, আমি আল্লাহ নিষেধ করার পরও তোমরা যারা সুদ খাইবা, আবার মুমিন বলে দাবি করবা, ওই সমস্ত ব্যক্তিরা যেন আমার আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করার জন্য প্রস্তুত হয়ে যায়। আচ্ছা বলেন তো, আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে পৃথিবীর কেউ টিকতে পেরেছে কিনা? অতীতের কালে, অতীত কালে আল্লাহর সাথে যারা যুদ্ধ করেছিল, আল্লাহর সাথে যারা যুদ্ধ ঘোষণা করেছিল, তারা দুনিয়ার জমিনে বিজয় হয়েছিল নাকি পরাজয় হয়েছিল? এর মধ্যে একটা হলো আব্রাহার বাদশা। আব্রাহার বাদশা, যে নাকি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে কাবা ঘর ভাঙচুর করার জন্য, কাবা ঘর ধ্বংস করার জন্য।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
ওগো নবীজি, আপনি কি দেখেন নাই বাদশা আব্রাহার বাদশা তার শক্তিশালী সেনাবাহিনীদেরকে নিয়ে আমার আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে আবার কাবাঘর ধ্বংস করার জন্য আসছিল। আমি তার সাথে কিরকম যুদ্ধ করেছি, যখন কাবাঘর ভাঙচুর করার জন্য, ধ্বংস করার জন্য আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যখন কাবাঘর ভাঙচুর করার জন্য, ধ্বংস করার জন্য যায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই শক্তিশালীদেরকে ধ্বংস করার জন্য দুনিয়ার জমিনে বড় কোনো প্রাণী আল্লাহ পাঠান নাই। আল্লাহ বলেন, তাদেরকে ধ্বংস করার জন্য ইচ্ছা করলে আমি তাদের চাইতে আরো বড় প্রাণী পাঠাইতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তা করি নাই। আমি শুধু ছোট্ট চড়ুই পাখি থেকে ছোট্ট একটা পাখি আছে, সে পাখিগুলি হলো আবাবিল পাখি। সে আবাবিল পাখিদেরকে শুধু আমি ডাক দিলাম, এরে আবাবিল পাখিরা, তোমরা কোথায় আছো? আবাবিল পাখিরা জবাব দেয়, সামিনা ওয়া আতানা। আল্লাহ, আমরা প্রস্তুত আছি, আপনি শুধু হুকুম করেন। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সামিনা ওয়া আতানা, আমরা আল্লাহ প্রস্তুত আছি। আল্লাহর হুকুম পাওয়ার পর আবাবিল পাখিগুলি, প্রত্যেকটা পাখিগুলির মধ্যে তিনটা করে মুসুরির ডালের মতো ছোট কঙ্কার নিয়ে রওনা করে দিয়েছে। দুই পায়ের মধ্যে দুইটা কঙ্কর, আরেকটা হলো ঠোঁটে কঙ্কর। কয়টা?
এই এক একটা পাখি তিনটা করে কঙ্কর নিয়ে ওই শক্তিশালী সেনাবাহিনীদের কাছে চলে যায়। চলে যাওয়ার পর প্রত্যেকটা পাখি এক একটা সেনাবাহিনীর উপরে এইভাবে বরাবর হয়ে বসে আছে। সুবহানাল্লাহ কর। শুধু বসে আছে তা নয়, আল্লাহর হুকুম পাওয়ার পর মাথার মাঝখানে এইভাবে বসে আছে কঙ্কর নিয়ে। মাথার বরাবর যখন কঙ্করটা নিক্ষেপ করেছে, নিক্ষেপ করার সাথে সাথে মাথার মগজ ছেদ করিয়া, বাহিনীর মগজ ছেদ করিয়া, নাড়ি ভুঁড়ি ছেদ করিয়া পাতাল পর্যন্ত চলে গেছে। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আজকেও যারা ফিলিস্তিনের ইসরায়েল দল, তোমরা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসকে দখল করার জন্য লাখো লাখো কোটি কোটি মুসলমানদেরকে তোমরা অত্যাচার নির্যাতন শুরু করে দিয়েছ। লক্ষ লক্ষ মুসলমানদেরকে তোমরা মারতেছো বোমা দিয়ে, অস্ত্র দিয়ে, পেট্রোল দিয়ে, আগুন দিয়ে। তোমরা মনে রাখো, সারা পৃথিবীর জমিনে 200 কোটি মুসলমান আছে। জোরে কোন ঠিক কিনা? মুসলমানের তোমাদের মতো অস্ত্রের প্রয়োজন নাই, তোমাদের মতো অ্যাটম বোমার দরকার নাই। মুসলমানের আল্লাহু আকবার দবরি হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র। জোরে কোন ঠিক কিনা? যেমনি ভাবে গৌর গোবিন্দ মুসলমানের আল্লাহু আকবার দবরের মাধ্যমে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, ঠিক আজকেও তেমনি ভাবে সারা বিশ্বের 200 কোটি মুসলমানের আল্লাহু আকবার দবরের মাধ্যমে তোমরা যেদিন পালিয়ে যাবে, সেদিন তোমাদের পালাবার পথ থাকবে না। জোরে কোন ঠিক কিনা? এখন তাহলে আল্লাহর সাথে যুদ্ধ করে এই পৃথিবীর কেউ টিকতে পারে নাই। পারছে? পারছে না, পারে নাই, পারবেও না। এই গেল এক নাম্বার ভয়াবহতা। এক নাম্বার ভয়াবহতা কি? আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা। এটা মনে রাখবেন, আলোচনার শেষে হয়তো বাকি অংশটা আসতে পারে, যদি সময় থাকে, সুযোগ থাকে, তাহলে বাকি অংশটা বলবো। এটা মনে রাখবেন। আছে প্রমাণ হইব, কার ওয়াজ মনোযোগ দিয়ে শুনতেছেন, এটা প্রমাণ হইব। আমি ছোট সময় দালান বাজার ওয়াজ হইতো না, নরসিংদীর একজন বুজুর্গ সুলতানউদ্দিন নুরির নাম শুনছেন নি? আমি আর ওই যে ফারুক হাতাঙ্গা, এ ফারুক, আমরা দুইজন, আমি এ সময় ছাত্র, তো ওয়াজ শুনতে গেছি দালান বাজার। তো দালান বাজার ওয়াজ শোনার সময় উনি যে ধারাবাহিকতা আলোচনা শুরু করেছেন, মাঝখান দিয়ে একটা আলোচনা বাদ দিয়ে জুমলায় মুতারা স্বরূপ অন্যদিকে চলে গেছে ওয়াজটা। শেষ সেই আলোচনাটার শেষে যখন জিজ্ঞাসা করছে, আচ্ছা বলেন তো আমি কোন জায়গা থেকে জানি আলোচনাটা গেছিলাম, কেউ বলতে পারে না। পরে আমি দাঁড়ায় বলছিলাম যে হুজুর, ইহুদিরা হাড্ডি গুড্ডি নিয়ে আইসা আল্লাহ নবীর কাছে এসে বলছিল যে পরকালে মৃত্যুর পরে যে আমাদেরকে জীবিত করবে, তাহলে এই হাড্ডিগুলি আপনি জীবিত করে দেখান তো, প্রমাণ দেখান। এই কথাটা উনি বলে গেছিল। আর এই কথাটা আমি বলার পর উনি আমাকে জিজ্ঞেস করে, তুমি কি করো বাবা? আমি বলছি, হুজুর আমি লেখাপড়া করি। ওই দিন হুজুর আমার জন্য দোয়া করছে, সকলের কাছে দোয়া চাইছে। আমার মনে হয় ওই দিন হুজুরের দোয়াটাই আজকে আমার এই পর্যন্ত নিয়ে আসছে। আল্লাহু আকবার বলেন। ওয়াজ সুন্দর মনোযোগ দিয়া কাজে লাগবে। এখন যারা সুদ খায় না তারা বলবে, এই মিয়া সুদখোর, তোমার কারণে আজকে আমাদের সমাজের এই অবস্থা অশান্তি, আল্লাহর গজব আযাব আসে, মিয়া সুদ ছাড়ো আর না হয় এলাকা ছেড়ে বাগিয়ে পালায় যাও। জোরে কোন দিকে বলবেন আপনারা, মিয়া তুমি সুদ খাও, সুদ ছাড়ো মিয়া, তোমার কারণে আজকে আমাদের সমাজে আযাব গজব আসে। কার কথা? নবীজির কথা। কার কথা? নবীজির কথা। নাসাই শরীফের মধ্যে 5103 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, লানা আকিলার রিবা ও মুকিলা ও কাতিবা ও শাহিদা। নবীজি বলেন, চারজন ব্যক্তি আছে যাদের উপরে 24 ঘন্টা আল্লাহ এবং তার রাসূলের অভিশাপ। এর মধ্যে এক নম্বর হলো আকিলার রিবা, যেই ব্যক্তি সুদ খায়, ও মুকিলা, যে সুদ গ্রহণ করে, ও কাতিবা, এবং যে সুদ সম্পর্কে লেখে, ও শাহিদা, সুদের সময় যায় সাক্ষী থাকে। একজনের উপরে 24 ঘন্টা আল্লাহ এবং তার রাসূলের অভিশাপ থাকে। আরেকটা ভয়াবহতা হলো, দুনিয়ার জমিনে এমন ব্যক্তি আছে, এমন ব্যক্তি আছে, এমন উম্মত আছে, আল্লাহ নবী বলেন, যাদের উপরে, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আল্লাহ জান্নাত না দিয়ে জাহান্নাম দেওয়া তাই আল্লাহর হক বা অধিকার। মুস্তাদরাকুল হাকিম একটা কিতাব আছে, 2260 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন যে চারজন আরবাউ হাক্কুন আলাল্লাহ আল্লাহ ইউদখিলুহুমুল জান্নাহ ওয়া লা ইউযিকুহুম নাঈমাহা। আরবাউন হাক্কুন আলাল্লাহ, চারজন এমন ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ তাআলা জান্নাত না দিয়ে জাহান্নাম দেওয়াটাই আল্লাহর হক বা অধিকার। নাউজুবিল্লাহ কর। এর মধ্যে এক নম্বর ব্যক্তি হলো মুদমিনুল খামরে, যেই ব্যক্তি মদ খায়, মদ খাওয়া অবস্থা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওই ব্যক্তির উপরে, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হক বা দায়িত্ব অধিকার হলো তাকে জান্নাত না দিয়ে জাহান্নাম দেওয়া। বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বর ব্যক্তি হলো ওয়াকিলুর রিবা, যেই ব্যক্তি সুদ খায়, সুদ খাইতে খাইতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিনের অধিকার হক বা অধিকার হলো ওই ব্যক্তিকে জান্নাত না দিয়ে জাহান্নাম দেওয়া। বলেন নাউজুবিল্লাহ।
আরেকটা হলো ওয়াকিলু মালুল ইয়াতীম, 3 নাম্বার ব্যক্তি হলো যে এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে, সেই ব্যক্তি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বিদায় হওয়ার পর তাকে জান্নাত না দিয়ে জাহান্নাম দেওয়াটা আল্লাহর হক বা অধিকার, বলেন নাউজুবিল্লাহ। 4 নাম্বার ব্যক্তি হলো ওয়াকুলুল ওয়ালিদাইন, 4 নাম্বার ব্যক্তি হলো পিতামাতার অবাধ্য সন্তান। যে সন্তান পিতামাতার অবাধ্য হওয়ার পর দুনিয়া থেকে মার কাছ থেকে ক্ষমা না নিয়ে অবাধ্য অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ওই অবাধ্য সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত না দিয়ে জাহান্নাম দেওয়াটাই আল্লাহর হক বা অধিকার। এখন আরেকটা ভয়াবহতা হলো, এই দুনিয়ার জমিনে এমন এক জমানা আসবে, আল্লাহর নবী বলেন আমার উম্মতের মধ্যে এমন এক জমানা আসবে যে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, গরিব হোক ধনী হোক, পুরুষ হোক মহিলা হোক, চাকরিজীবী হোক চাকরি ছাড়া হোক, এক কথায় এমন কোন উম্মত থাকবে না যারা নাকি সুদের সাথে জড়িত থাকবে না। অর্থাৎ ইচ্ছায় অনিচ্ছায় সর্ব অবস্থায় সকলেই সুদের সাথে জড়িত থাকবে। এটা হলো এই জমানা। জোরে কোন ঠিক কিনা? ইন্স্যুরেন্স, ডেস্টিনি, বিমার কিনছি, সঞ্চয়, এরপরে লাভের উপরে টাকা, জমিনের উপরে, ধানের উপরে, ফসলের উপরে, ভাই ফসলের খবরই নাই, অথবা বিক্রি করে লিছি, আছে না নাই? এখন যদি বলি যে সুদ সারণ যায় না, কয় হুজুর সুদ সবাই খায়, সবাই খেলে আমি খেলে সমস্যা কি? আরে ভাই সবাই খাইলে কি সুদ হালাল হয়ে যাবে নাকি? পায়খানাকে যদি আপনি প্যাকেট কইরা উপরে যদি লেখেন হালাল পায়খানা, কিয়ামত পর্যন্ত হালাল হইব? সুদ হারাম হারামে, পৃথিবীর সবাই যদি খায় সুদ হারাম হয়ে, যেরকম ঠিক কিনা? সুদ খাওয়া যাবে না। আবু দাউদ শরীফের মধ্যে 3331 নম্বর হাদিসে আল্লাহর নবী বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা। আল্লাহর নবী বলেন এমন এক জমানা আসবে, এমন এক জমানা আসবে যেই জমানায় সকলেই সুদ খাবে। নাউজুবিল্লাহ। ফাইল্লাম ইয়াকুলু, আল্লাহ নবী বলেন যদিও সরাসরি খাবে না, ডাইরেক্ট খাবে না, ইনডাইরেক্ট ভাবে খাবে, এই দিক দিয়া খাবে না ওই দিক দিয়া ঘুরাইয়া খাবে। কিভাবে কিভাবে? আপনার সাথে একজন ব্যক্তির সম্পর্ক, আপনার আত্মীয় হয়, হঠাৎ করে রাস্তায় দেখলাম, আরে ভাই তোমাকে অনেকদিন পরে তোমাকে দেখলাম, আসো তোমাকে কিছু চা নাস্তার ব্যবস্থা করে দিই। আরে না খাবো না, আরে না খাইতে হবে, জোর করে আপনি হোস্টেলে নিয়ে গেলেন খাওয়ানোর জন্য। কিন্তু যেই ব্যক্তি ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়েছে, সেই ব্যক্তি কিন্তু সুদ খায় না, কিন্তু যিনি খাওয়াইতে নিছে উনি কিন্তু সুদখোর, সুদের টাকা পয়সা আয় রোজগার করে কিন্তু সে জানে না। এখন ওই বেচারা ধইরা নিয়া হোস্টেলে নিয়ে খাওয়াইছে, খাওয়ানোর পরে যে বিল আসছে, এই বিল যে দিছে সে হইল সুদখোর। কিন্তু এখন কথা হলো, যে খাইছে সে তো জানে না সুদের টাকা দিয়ে যে খাওয়াইছে, যদিও তার গুনাহ হবে না, কিন্তু সুদের হাওয়া তো তার ভিতরে ঢুকছে, জোরে কন ঠিক কিনা? তাহলে ডাইরেক্ট ঢুকছে না, ইনডাইরেক্ট ভাবে ঢুকছে। ইনডাইরেক্ট ভাবে কি ঢুকছে? তাহলে আমরা সবাই জড়িত, জড়িত কিনা? সবাই জড়িত ভাই। এমন এক জমানা, এই জমানার মধ্যে আমরা আসছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সুদের থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, বলেন আমিন।